হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি পদ্ম গাছ নিয়ে। হয়তো এইটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ভিডিও, কারণ এক বছর ধরে আমি কাজ করছি। আমি বলেছিলাম যতক্ষণ না আমি সাকসেসফুল হব না ততক্ষণ আমি এই বিষয়ে একটাও কথা বলবো না, কোনো রকম কোনো কেয়ার বলুন বা যাই বলুন না কেন সেটা খুব একটা বেশি দেবো না। তো এক বছর কমপ্লিট হয়েছে, আমি কয়েকটা গাছ জাস্ট দেখাবো। এইটা আমেরিকা ক্যামেলিয়া, এইটা কিন্তু আমি রিপোর্ট করিনি। এই যে গামলাটা দেখছেন এটা রিপোর্ট করিনি, কারণ এই গামলাটা রিপোর্ট করার দরকার ছিল না। এক বছরে আমি হাত ঢুকিয়ে যতটুকু দেখলাম মাটির ভেতরে ওর শেকড় অতটাও বাড়েনি যে ওকে রিপোর্ট করে দিতে হবে। তো রিপোর্টটা না খুব বুঝে শুনে করবেন। অনেকে অনেকবার একই কথা বলে যে ফেব্রুয়ারি মাস আসলেই নাকি সবসময় সব গাছকে রিপোর্ট করে দিতে হয়, সেটা কিন্তু একদম নয়। শেকড়টার উপর ডিপেন্ড করছে আপনার শেকড়টা কত পরিমাণে গামলার ভেতর ভর্তি হয়েছে। আপনার ধরুন রিপোর্ট করার পর দেখলেন আপনার শেকড়ের যে টিউবারটা শুধু এইটুকুই বেড়েছে আর পুরো গামলাটা খালি, তাহলে কিন্তু গাছটা জাস্ট হ্যাম্পার হলো। আর আপনি মানে চোখ বুজে ধরে রাখুন, গাছটা আপনার কাছে ফুল দিতে দিতে অনেক সময় লাগিয়ে দেবে, কারণ ও বাড়েইনি। সব গাছ যে সবসময় সমানভাবে বাড়বে, একই ভ্যারাইটি হয়তো আপনি দুটো তিনটে গাছ বসিয়েছেন, সে যে সবসময় বেড়ে ভর্তি হয়ে যাবে গামলা, এটা কিন্তু সবসময় হয় না। আমি বারবার এইটা একটা কথাই বলবো, রিপোর্ট খুব বুঝে শুনে করবেন। কারণ দেখুন উইদাউট রিপোর্ট উইদাউট রিপোর্ট আমার গাছের কুঁড়ির সংখ্যা অগুন্তি, আরও আসছে হ্যামেরি ক্যামেলিয়া, কারণ এটা তো মানে ব্লুমিং মেশিন পুরো বলতে গেলে, মানে ভরে ভরে ফুল দেয়। আর যখন দেখবেন যে ফুল ফুটতে পারছে না, একদম এন্ড পয়েন্টে এসে একটু মুখটা খুলে দেবেন, সঙ্গে সঙ্গে ফুটে যাবে, কিচ্ছু করতে লাগবে না। মুখটা জাস্ট এরকম জল দিয়ে একটুখানি পাফ করবেন, করলে কিন্তু খুলে যাবে। এইটা টাইট, এটা খুলতে হবে, সময় লাগবে আরও দুদিন, কিন্তু এটা আমি জাস্ট পাফ করেছি, খুলে গেছে। আরও দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস এখনও কুঁড়ি আছে, এটা নিয়ে ন পিস, তো তাই হবে বোধ হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ ন পিস কুঁড়ি আছে, এটা ফুটেছে, এটা দশ। তো একটা গামলায় দশখানা ফুল, আর কি চাই? কিছু চাই না। ওই তলায় যেভাবে বলেছিলাম যে একটুখানি গোবর সার, বাকিটা মাটি, বাকিটা জল, ওই একই আছে। আমি তো কোনো কোনোটাতে ভার্মি কম্পোস্টও দিয়েছি। এবার এইটা তো দেখলেন, এটা উইদাউট রিপোর্ট, যেটা রিপোর্ট করেছি কাবেরি, তাতেও কিন্তু কুঁড়ি চলে এসছে। কারণ কাবেরির কিন্তু মানে হাতির দাঁতের মতন টিউবার হয়, বিশাল মোটা মোটা। তো আমার এই তিরিশ টাকার গামলা খুব তাড়াতাড়ি ভরে যায়, তো যার জন্য আমি রিপোর্ট করতে বাধ্য হয়েছি, কিছু করার ছিল না। কারণ এবার মানে টিউবার ওপরে দেখতে পাওয়া যাচ্ছে সাদা সাদা, এই জন্য রিপোর্ট করেছি। ওকে করিনি কারণ ওর দরকার ছিল না, তাতে দেখুন ও ফুল দিয়েছে। একে করা দরকার ছিল, তাতেও এ ফুল দিয়েছে। তো রিপোর্টটা কিন্তু খুব ভেবেচিন্তে করবেন, কারণ রিপোর্টের ওপর কিন্তু গাছের ফুল আসাটা টোটাল ডিপেন্ড করে। দেখুন এই কাবেরি যখন করেছি, যে কাবেরির একটা চারাও বেরিয়েছিল, সেই চারাটাকে আমি আলাদা করে বসিয়েছি, তাতেও আশা করছি ও যেরকমভাবে ফুল দিচ্ছে সঙ্গে সঙ্গে চলে এসছে রিপোর্টের মোটামুটি এক সপ্তাহের মধ্যে। এর একটু টাইম লাগবে।
এই টিউবারটা ছোট, ওর টিউবারটা বড়, মানে বেশ বড় ছিল, বড় টিউবার। তো আমি তো খুব হ্যাপি, মানে এতদিন বাদে আমার মনে হচ্ছে যে আমি পদ্ম করে সাকসেসফুল হয়েছি, যার জন্য আমি ভিডিওটা একদম মন থেকে দিতে পারছি। কারণ ওই পুঁথিগত বিদ্যা বা অন্য কারোর করা বিদ্যা নিয়ে আমি কখনো আমার চ্যানেলে ভিডিও করি না, যতক্ষণ আমি নিজে সাকসেসফুল হই না। কোনো খাবার দিইনি এখনও পর্যন্ত, কোনো খাবার পড়েনি, কোনো রকম ওই পুড়িয়া বলুন এ বলুন সব মাটিতে গুঁজে দিতে বলে, কিচ্ছু করিনি, তাতেই এই ফুলটা দিয়েছে। তাহলে ভাবুন, মানে সব সময় যে অতিরিক্ত ফুল দিলেই ফুল আসবে, এই চিন্তাধারাটা আগে আমারও ছিল, এখন আমি টোটালি বার করে দিয়েছি। এখানে আর একটা দেখাচ্ছি, জলেরই গাছ দেখাচ্ছি যখন, এগুলো সব শালুক আছে, হাইব্রিড শালুক। আমি টিউবার পেয়েছিলাম একজনের থেকে, তো সেগুলো বসিয়েছি। তো এইটা যতদূর সম্ভব হোক কলোরাডো হতেও হতে পারে, অরেঞ্জ কালারের ফুল, এখন খোলেনি। আমি এটার ভিডিওটা পরে আমি শর্টে পাঞ্চ করে দেবো, কারণ এটা এবার বন্ধ হয়ে গেছে, কিন্তু আবার কুঁড়ি আসছে, এখানে আরও কুঁড়ি আসছে। আশা করছি বাকিগুলো তো আশা আশা করছি চলে আসবে। এটা যতদূর সম্ভব লেখাটা মুছে গেছে, এটা কলোরাডো টাইপেরই কিছু একটা হবে। অনেকগুলো আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে। আপনার এখানে এটা যেটা সাদা শালুক হতো সেটা এটা আছে। তো এগুলো সব জলের গাছ। তো মোটামুটি আমি তো হ্যাপি করে। এবার যদি আমি যেরকম যেভাবে বলেছি সেভাবে আপনারাও করেন, তাহলে আশা করছি যেভাবে আমার হচ্ছে সেভাবে আপনাদেরও হবে। আর আমি এইটুকু বলবো, পদ্ম করতে গেলে চোখ কান নাক বুজে যে কোনো ভ্যারাইটি করুন না কেন, এই আমেরিকা মিলিয়াটা একবার করবেন, কারণ এটাতে এটা নিজে থেকেই ফুল হয়। একটুখানি যদি ওর পটিং আপনি ঠিকঠাক করেন তাহলে ও নিজে থেকেই ফুল দেবে, আপনার চোখের সামনে আছে, একদম নর্মাল। আর কীভাবে পটিং করছি এরপর আমি আপনাদের ভিডিও করে দেখাবো, কারণ এতদিন ধরে যে পটিংটাতে আমি বসেছিলাম আমি নিজেই জানতাম না আদৌ সাকসেসফুল হবো কি হবো না। তো এবার সাকসেস হয়েছে, এরপর আমি ভিডিওটা দেবো যে আমি কীভাবে পদ্ম গাছগুলো বসাচ্ছি টিউবার দিয়ে। তো সেই ভিডিওটা আমি এবার আপলোড করব একদম নির্দ্বিধায়, একদম মানে কোনো প্রবলেম নেই আর। তো যেটুকু করেছি সেটুকু আপনাদের সামনে। আজকে এটুকুই। প্রচণ্ড রোদ্দুর, আর রোদ্দুরটাই মাস্ট, যার জন্যই কিন্তু ফুল দিচ্ছে। যাদের কাছে রোদ্দুর নেই তাদের কাছে পদ্ম খুব একটা ভালো হবে না, একটা দুটো ফুল দেওয়ার পর ঘুমিয়ে যাবে। তো যত রোদ্দুর দেবেন তত ভালো ফুল। জাস্ট এইটুকু এইটুকুই। আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।